কোনো গানটা হচ্ছে আমার এটা বানানো গান।
কি অপরাধ করছি গো আল্লাহ তোমারি দরবারে, এত গরম কেমনে তুমি দিলা বাংলাদেশে গো, দিলা বাংলাদেশে। কি অপরাধ করছি গো আল্লাহ তোমারি দরবারে, এত গরম কেমনে তুমি দিলা বাংলাদেশে গো, দিলা বাংলাদেশে। কৃষকেরা সারা দিনে মাঠে কাজ করে, এইভাবে তে গরম দিলে তারা যাবে পর পারে গো, যাবে পর পারে। কৃষকেরা সারা দিন যে মাঠে কাজ করে, এইভাবে তে গরম দিলে তারা যাবে পর পারে গো, যাবে পর পারে। কত গুনাহ করছি গো আল্লাহ তোমারি দরবারে, তুমি মাফ করিলে একটু শান্তি আমরার মিলে গো, শান্তি আমরার মিলে। এইভাবেতে যদি আল্লাহ গরম যাও চালাইয়া, মনে হয় আর বাজব না গো, যাইব যে মরিয়া রে। এত গরম কেমনে দিলি রে, সহ্য তো আর হয় না। তোমার বান্দা এই গরমের ভিতর যাইতাছে মরিয়া রে, গরম তো আর সহ্য হয় না রে।
বিশেষ করে কথা হচ্ছে এই গরমের ছন্দে ছন্দে বা এই গরমের মাধ্যমে আমি আমার নিজের গলা দিয়ে একটি গান কন্টিনিউ করলাম। সম্পর্ক এই গরমের মাধ্যমে কিন্তু এই যারা দেশ গ্রামে কাজ করতেছে, মাটি কাটতেছে, ধান কাটতেছে, মানে কি আর বলবো, আমরা যারা ঢাকা শহরে কাজ করি হয়তো অফিসের ভিতরে থেকে আমরা কিন্তু এতটা গরম টের পাই না, তারপরে কিন্তু আমাদের অনেকটা কষ্ট হইতেছে, অনেক গরম, অনেক গরম। এবং দেখেন এই যে এখানে একটা ফ্যাক্টরি হইতেছে, দেখেন এই যে মানুষগুলা, এই যে মানুষগুলা দেখা যায় তারা কিন্তু অনেক কষ্ট করতেছে। এই যে সারাদিন এত রোদ, এত রোদ, এত রোদের মাধ্যমে তারা এই কাজ করতে, দেখেন কি একটা যায়, একটা বাবা যে একটা সন্তানের জন্য কতটা কষ্ট করে, এটা একমাত্র একটা বাবাই জানে আর একমাত্র আল্লাহ পাক জানে। একটা সন্তানকে মানুষ করার জন্য একটা বাপ জীবনের সাথে যুদ্ধ করে, সারাদিন মাঠে কাজ করতেছে, বৃষ্টিতে ভিজতেছে, রোদে শুকাইতেছে, তারপরেও এ যুদ্ধ কখনো ছাড়ে না। তার প্রত্যাশা হচ্ছে একটা, তার ছেলেকে মানুষ করবে, মানুষের মতো মানুষ করবে। অনেক কথা বললাম, তো আমি সবাইকে একটা কথা বলবো, যাদের মা বাপ বেঁচে আছে কেউ মা বাপকে কষ্ট দিবেন না। যদি আপনি আপনার মা বাপকে কষ্ট দেন তাহলে আপনি কোটি টাকার মালিক হইলেও আপনি একটুকু শান্তি পাবেন না, খুদার কসম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।